আসসালামু আলাইকুম। আজকে আমি প্রকৌশলী ভর্তি কোচিং সেন্টারের রসায়ন ক্লাসের রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। তো এই চ্যাপ্টারের মধ্যে গুরুত্বপূর্ণ যে টপিকস গুলো আছে সেই টপিকস গুলো হচ্ছে আমাদের যোজ্যতা ইলেকট্রন, যোজনী এবং যোজ্যতা, যৌগমূলক, আণবিক সংকেত ও গাঠনিক সংকেত, অষ্টক ও দুইয়ের নিয়ম, নিষ্ক্রিয় গ্যাস ও স্থিতিশীলতা, রাসায়নিক বন্ধন, ক্যাটায়ন ও অ্যানায়ন, আয়নিক বন্ধন, সমযোজী বন্ধন, আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের বৈশিষ্ট্য। তো এই টপিকস গুলো নিয়ে আমি মোটামুটি একটা সামারি ক্লাস নিব, যেটাতে খুব গুরুত্বপূর্ণ কথাগুলো বা গুরুত্বপূর্ণ আলোচনাগুলো একেবারেই সামারি আকারে খুব দ্রুত গতিতেই হবে। যেহেতু একটা অনলাইন ক্লাস, এটাকে খুব দীর্ঘ করলে সাধারণত স্টুডেন্টের কনসেন্ট্রেটটা থাকে না। তো প্রথমে আমরা আলোচনা করব যোজ্যতা ইলেকট্রন। তো এই যোজ্যতা ইলেকট্রন নিয়ে আলোচনা করার জন্য আমি প্রথমে কয়েকটা মৌলের একটু ইলেকট্রন বিন্যাস করি। আমরা যদি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেখি তাহলে হচ্ছে 2 8 1, আর ম্যাগনেসিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা পাবো 2 8 2। আর অপরদিকে যদি আমরা ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা পাবো 2 8 7, এবং অক্সিজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে পাবো আমরা 2 6। আমরা একটু ভালো করে লক্ষ্য করি যে প্রত্যেকটা মৌলের শেষ কক্ষপথে যেগুলো ইলেকট্রন থাকতেছে বা ইলেকট্রনের সংখ্যা, এই সংখ্যাগুলোকেই বলা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। মানে যোজ্যতা ইলেকট্রনের আমরা সহজভাবে যদি সংজ্ঞা দিতে চাই তাহলে হচ্ছে কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের শেষ কক্ষপথে যে ইলেকট্রন থাকে বা যে সংখ্যক ইলেকট্রন থাকে সেই সংখ্যক ইলেকট্রনকেই বলা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন। এখন এর পরের টপিকসটা হচ্ছে আমাদের যোজনী এবং যোজ্যতা। এখন এই যোজনী ও যোজ্যতা নিয়ে যদি আমরা আলোচনা করি, যোজনী বলতে আমরা কি বুঝি? এখন আমরা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো যে এই সোডিয়াম যখন বিক্রিয়ায় অংশগ্রহণ করে তখন কিন্তু সে তার শেষ কক্ষপথের একটা ইলেকট্রন ত্যাগ করে, একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। তো একইভাবে ম্যাগনেসিয়াম যখন বন্ধন গঠন করে তখন কিন্তু তার শেষ কক্ষপথের দুইটা ইলেকট্রন ত্যাগ করে, এবং এর বিপরীত ঘটনা ঘটে অধাতুগুলোদের ক্ষেত্রে। অর্থাৎ ক্লোরিন যখন বন্ধন গঠন করে তখন সে কিন্তু একটা ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়নে পরিণত হয়। তো একটু যদি আমরা ভালো করে খেয়াল করি তাহলে দেখতে পাবো যে ধাতুদের ক্ষেত্রে শেষ কক্ষপথে ইলেকট্রনের সংখ্যা থাকতেছে আমাদের 1 থেকে 3-এর মধ্যে, সেজন্য তারা ইলেকট্রনগুলো ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয়। আর অধাতুগুলোর ক্ষেত্রে ঘটে এর উল্টো, এদের সাধারণত শেষ কক্ষপথে ইলেকট্রন থাকে 4 বা 4-এর বেশি, সেজন্য তারা ওই বিপুল সংখ্যক ইলেকট্রন ত্যাগ করতে পারে না, ফলে তারা ইলেকট্রন গ্রহণ করে। তো এখানে বলা হচ্ছে যে কোন মৌলের শেষ কক্ষপথ ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে অথবা শেয়ারের মাধ্যমে যদি অষ্টক বা দুইয়ের নিয়ম মানে 8টা ইলেকট্রনের সেট পূরণ করে তাহলে সেই স্থিতিশীলতা অর্জন করে। তো এই স্থিতিশীলতা অর্জন করার জন্য যে পরিমাণ ইলেকট্রন সে ত্যাগ করে অথবা গ্রহণ করে সেই সংখ্যাটাই হচ্ছে তার যোজনী। তো সেই কারণে আমরা যদি এই সোডিয়ামের যোজনী আলোচনা করি তাহলে কিন্তু এর যোজনী হচ্ছে 1 এবং একই সাথে ম্যাগনেসিয়ামের যোজনী হচ্ছে 2। কিন্তু ক্লোরিনের ক্ষেত্রে কি, সে যেহেতু 7টা ইলেকট্রন ত্যাগ করতে পারতেছে না, তাই তার একটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। এই গ্রহণ করা ইলেকট্রনটাই হচ্ছে তার যোজনী। তাহলে এর যোজনী হচ্ছে 1 এবং অক্সিজেন এক্ষেত্রে সে 8টা ইলেকট্রনের সেট পূরণ করার জন্য তাকে গ্রহণ করতে হবে 2টা। এই যে শেষ কক্ষপথে অষ্টকের নিয়ম ফলো করার জন্য 8টা ইলেকট্রনের সেট পূরণ করতে যে যে পরিমাণ ইলেকট্রন গ্রহণ অথবা বর্জন করতে হচ্ছে সেই সংখ্যাটাকেই বলা হচ্ছে যোজনী। এই কারণে সোডিয়ামের যোজনী 1, ম্যাগনেসিয়ামের যোজনী 2, ক্লোরিনের যোজনী 1 এবং অক্সিজেনের যোজনী হচ্ছে 2। আচ্ছা, এর পরের টপিকস নিয়ে আমরা আলোচনা করি। আমরা দুটো টপিক শেষ করলাম, একটা হচ্ছে যোজ্যতা ইলেকট্রন, একটা হচ্ছে যোজনীয় যোজ্যতা। এরপরে হচ্ছে যৌগমূলক। তো এই যৌগমূলক আলোচনা করার আগে আমরা একটা উদাহরণ দেখি। আমরা এই সালফিউরিক অ্যাসিডের মধ্যে যদি জিঙ্ক ধাতু দেই তাহলে এটা বিক্রিয়া শুরু করবে এবং জিঙ্ক সালফেট ও হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই জিঙ্ক এখানে এসে এই জায়গার বন্ধনটাকে সে কিন্তু ছিন্ন করলো, করে এই হাইড্রোজেনটাকে সরাই দিছে। সে কিন্তু ইচ্ছা করলে বা চেষ্টা করতে পারতো যে এই সালফেট থেকে অক্সিজেনটাকে সরাই দেওয়ার অথবা সালফেট থেকে সালফারটাকে সরাই দেওয়ার, সে কিন্তু এটা করেনি। সে কি করছে যে হাইড্রোজেনটাকে সরাই দিতে পারছে, হাইড্রোজেনটাকে সরাই দিয়ে তার জায়গাটা দখল করতে পারছে, কিন্তু অন্য কোনো জায়গা থেকে বন্ধন ছিন্ন করতে সে পারেনি। অন্য কোনো জায়গা থেকে সে কিন্তু বন্ধন ছিন্ন করতে পারেনি। তার মানে অন্য জায়গাগুলোর অর্থাৎ এই অংশটা এমন ভাবে বন্ধন বা শক্তিশালী বন্ধন আছে যেখানে জিঙ্কের পক্ষে ওই অংশটার বন্ধন ভাঙানো সম্ভব নয়। তাহলে এই অংশটা আমাদের একটা যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে একটা পরমাণুর মতো আচরণ করতেছে, আর এই যে একাধিক পরমাণু একটা পরমাণুর মতো আচরণ যদি করে তাহলে সেই অংশটাকেই রসায়নের ভাষায় বলা হয় যৌগমূলক। অর্থাৎ যখন কোনো পরমাণু গুচ্ছ বা পরমাণুর দল একটা পরমাণুর মতো আচরণ করে কোনো রাসায়নিক বিক্রিয়ায়, তখন সেই পরমাণুর দল বা গুচ্ছটাকেই বলা হচ্ছে যৌগমূলক। আচ্ছা, এরপরের টপিকস আমরা আলোচনা করব আণবিক সংকেত ও গাঠনিক সংকেত। তো আবার যদি আমরা পূর্বের উদাহরণটাই দেওয়ার চেষ্টা করি যে সালফিউরিক অ্যাসিড, এখন এই সংকেতটা থেকে আমরা বুঝতে পারতেছি যে এর প্রতিটি অণুতে দুটি হাইড্রোজেন, একটা সালফার এবং চারটা অক্সিজেন আছে। তার মানে সালফিউরিক অ্যাসিডের একটা অণুতে আমাদের তিন প্রকার মৌল হাইড্রোজেন, অক্সিজেন এবং সালফার আছে, এবং হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে 2টা, সালফারের একটা, আর অক্সিজেনের হচ্ছে 4টা। তো এই যে আমরা সংখ্যাগুলো দেখতে পাচ্ছি একটা সংকেত থেকে, অর্থাৎ যে সংকেতের দ্বারা কোনো একটা যৌগের একটা অণুতে কি কি পরমাণু আছে এবং প্রত্যেকের সংখ্যা কত, এই জিনিসটা জানা যায়, সেটাকে বলা হচ্ছে আণবিক সংকেত। এখন ব্যাপার হচ্ছে যে গাঠনিক সংকেত আর আণবিক সংকেতের মধ্যে তাহলে তফাৎটা কি? তফাৎটা হচ্ছে আমরা আণবিক সংকেত দ্বারা এটা বুঝতে পারতেছি না যে কোন মৌল কোন মৌলের সাথে যুক্ত আছে, আমরা শুধু এটা বুঝতে পারতেছি কারা কারা আছে, কিন্তু কে কার সাথে যুক্ত আছে সেটা বুঝতে পারতেছি না। তো এইটাকে যদি আমরা আর একটু ক্লিয়ার করার চেষ্টা করি যে সালফার এর যোজনী 4, এই পাশে একটা অক্সিজেন, এই পাশে একটা হাইড্রোজেন, এই পাশে একটা অক্সিজেন, এই পাশে একটা অক্সিজেন। অক্সিজেনের যেহেতু যোজনী 2, সে দুইটা হাত পায়, অক্সিজেন হাইড্রোজেন। তাহলে এখানে আমাদের দুইটা হাইড্রোজেন ছিল, দুইটা হাইড্রোজেন, তারপরে চারটা অক্সিজেন ছিল, চারটা অক্সিজেন, এবং একটা সালফার ছিল, একটা সালফার। এখন আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখি তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই জায়গায় যে হাইড্রোজেন, সালফার এবং অক্সিজেন ছিল, তো কারা এখন কার সাথে যুক্ত আছে আমরা সহজেই বলতে পারবো যে সালফার এই কেন্দ্রীয় পরমাণুটার সাথে চারটা অক্সিজেন যুক্ত আছে, আর সেই চারটা অক্সিজেনের দুইটা অক্সিজেনের সাথে দুইটা হাইড্রোজেন যুক্ত আছে। তো এই যে একটা অণুতে কি কি পরমাণু আছে এবং কোন পরমাণু কোন পরমাণুর সাথে যুক্ত আছে সেটা যে সংকেতের মাধ্যমে জানা যায় সেটাকেই বলা হচ্ছে গাঠনিক সংকেত। তাহলে গাঠনিক সংকেতটা আমরা ক্লিয়ার হলাম। এরপরে আমরা আলোচনা করব অষ্টক ও দুইয়ের নিয়ম। অষ্টক ও দুইয়ের নিয়ম। তো এখন অষ্টক ও দুইয়ের নিয়ম কি? এর আগে আমরা একটা উদাহরণ দিচ্ছিলাম যে সোডিয়াম এর ইলেকট্রন বিন্যাস আমরা দেখছিলাম যে 2 8 1, তার মানে এ যদি নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায় বা স্থিতিশীলতা যদি অর্জন করতে চায় তাহলে তাকে শেষ কক্ষপথে 8টা ইলেকট্রন রাখতে হবে। তাহলে এই 8টা ইলেকট্রন রাখার জন্য হয় তাকে 7টা গ্রহণ করতে হবে, নাহলে একটা ত্যাগ করে তার দ্বিতীয় কক্ষপথটাকে শেষ কক্ষপথ হিসেবে কাউন্ট করাতে হবে। তো এখন কোন মৌলের শেষ কক্ষপথে 8টা ইলেকট্রনের সেট হলে সে কিন্তু স্থিতিশীলতা অর্জন করে। এই তত্ত্বটাকেই বলা হচ্ছে অষ্টকের তত্ত্ব বা অষ্টক নিয়ম। অর্থাৎ কেউ স্থিতিশীলতা অর্জন করতে চাইলে শেষ কক্ষপথে তাকে 8টা ইলেকট্রনের সেট পূরণ করতে হয়। এখন ব্যাপার হচ্ছে কিছু কিছু মৌলের ক্ষেত্রে এই অষ্টকের নিয়মটা ফলো করা সাধারণত সম্ভব হয় না। বা যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি যে হাইড্রোজেন যখন অক্সিজেনের সাথে বিক্রিয়া করে, তখন পানি তৈরি হয়। এখন এই পানির অক্সিজেন হচ্ছে কেন্দ্রীয় পরমাণু, যার ইলেকট্রন বিন্যাস আমরা জানি যে এর শেষ প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন এবং শেষ কক্ষপথে থাকবে 6টা ইলেকট্রন। এখন এই 6টা ইলেকট্রন এর সাথে যুক্ত হচ্ছে কে? দুইটা হাইড্রোজেন। এই দুইটা হাইড্রোজেন এসে এই পাশে একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন সরবরাহ করবে, এই পাশে একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন সরবরাহ করবে। এখন এই ক্ষেত্রে দেখা গেল যে অক্সিজেনের আমাদের 8টা ইলেকট্রনের সেট কিন্তু পূরণ হলো, 1 2 3 4, 4টা ইলেকট্রন জোড়ের মাধ্যমে 8টা ইলেকট্রন সেট পূরণ করছে অক্সিজেন, তার মানে তার অষ্টক পূরণ হয়েছে। কিন্তু হাইড্রোজেন ইচ্ছে করলেও সে কিন্তু অষ্টক পূরণ করতে পারতেছে না, তার মাত্র একটা ইলেকট্রন আছে আর তার যাহাই প্রথম কক্ষপথ তাহাই হচ্ছে শেষ কক্ষপথ, অর্থাৎ প্রথম কক্ষপথ। তো এই প্রথম কক্ষপথে মাত্র দুইটা ইলেকট্রন থাকতে পারে, ফলে সে অন্যের সাথে বা অক্সিজেনের সাথে একটা ইলেকট্রন শেয়ার করে সে দুইটা ইলেকট্রনের একটা সেট গঠন করছে। এইটাকেই বলবো আমরা দুইয়ের নিয়ম। এখন দুইয়ের নিয়ম বলতে শুধু দুই বোঝায় না, অষ্টক বাদে যখনই কোনো জোড় তৈরি হচ্ছে সেই নিয়মটাকেই আমরা বলতে পারবো দুইয়ের নিয়ম। তার মানে কেউ যদি চারটা ইলেকট্রনের সেট পূরণ করতে পারে, কেউ যদি ছয়টা ইলেকট্রনের সেট পূরণ করতে পারে, অথবা 10টা ইলেকট্রনের সেট পূরণ করেও স্থিতিশীলতা অর্জন করে, তখন সেটাকে আমরা দুইয়ের নিয়ম বলে জানবো। অর্থাৎ দুই বলতে দুই বোঝানো হয় না, দুই বলতে জোড় বোঝানো হয়। আচ্ছা, এর পরের টপিক আমরা আলোচনা করব নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস ও এর স্থিতিশীলতা। আমরা কয়েকটা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস আলোচনা করি। আমরা প্রথম নিষ্ক্রিয় গ্যাস হিলিয়াম নিয়ে, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2। আচ্ছা, নিয়নের ইলেকট্রন বিন্যাস 1s² 2s² 2p6, কারণ নিয়নের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে 10। এরপর হচ্ছে আর্গন, আর্গনের 1s² 2s² 2p6 3s² 3p6, মোট 18টা ইলেকট্রন। এখন আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে এই নিয়নের শেষ কক্ষপথ হচ্ছে দ্বিতীয় কক্ষপথ এবং এই আর্গনের শেষ কক্ষপথ হচ্ছে তৃতীয় কক্ষপথ। তো এরও দ্বিতীয় কক্ষপথে দুইটা আর ছয়টা মিলে 8টা ইলেকট্রন আছে, আর এর শেষ কক্ষপথে দুইটা আর ছয়টা মিলে 8টা ইলেকট্রন আছে। আমরা এর আগে আলোচনা করছি কারো শেষ কক্ষপথে যদি 8টা ইলেকট্রন থাকে তাহলে সেই স্থিতিশীলতা অর্জন করে। এর মানে হচ্ছে সে অন্য কাউকে ইলেকট্রন দেয়ও না, নেয়ও না। অস্থিতিশীল অবস্থায় থাকলে সাধারণত ইলেকট্রন দেওয়া এবং নেওয়ার মাধ্যমে সেই স্থিতিশীলতা অর্জন করতে চায়, কিন্তু যার আগে থেকেই স্থিতিশীল আছে তাহলে তার দেওয়ার প্রয়োজন হয় না, নেওয়ার প্রয়োজন হয় না। এই কারণে এরা কারোর সাথে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, এজন্য এদেরকে বলা হয় নিষ্ক্রিয় গ্যাস। আর প্রথম সদস্য যেটা হচ্ছে হিলিয়াম, আমরা এর ক্ষেত্রে দেখতেছি যে এর শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন, আর এর প্রথম কক্ষপথটাই হচ্ছে শেষ কক্ষপথ, আর প্রথম কক্ষপথে সর্বোচ্চ দুইটা ইলেকট্রনে থাকতে পারে। এই দুইটা ইলেকট্রনের মাধ্যমে সেই স্থিতিশীলতা অর্জন করে ফেলছে। আচ্ছা, এর পরের টপিক হচ্ছে আমাদের রাসায়নিক বন্ধন। এবার আমরা আলোচনা করব রাসায়নিক বন্ধন নিয়ে। তো এই রাসায়নিক বন্ধন এই টপিকটা আলোচনা করার আগে আমি একটা পরিচিত যৌগের উদাহরণ দেই, যেটা আমাদের সবার রান্নাঘরেই প্রধানতম একটা উপকরণ, সোডিয়াম ক্লোরাইড। তো এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা তাপ দিই এবং প্রচন্ড পরিমাণ তাপ দিই বা তাপ শক্তি প্রয়োগ করি, তাহলে এটা 801 ডিগ্রি সেলসিয়াস, 801 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তরল হবে। একে যদি আমরা আরো তাপ দিই তাহলে 1465 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটা বাষ্প আকার ধারণ করবে। সেই বাষ্পকে যদি আমরা শীতল করি তাহলে আবার তরল সোডিয়াম ক্লোরাইড পাবো। সেটাকে যদি আরো শীতল করি তাহলে আমরা ঠিক আগের কঠিন সোডিয়াম ক্লোরাইড বা রান্নার উপযোগী সোডিয়াম ক্লোরাইড পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি বুঝলাম যে একটা যৌগের উপর আমরা এত তাপ শক্তি প্রয়োগ করে অত্যাচার করলাম, বাট সেটা কিন্তু তার বৈশিষ্ট্য চেঞ্জ করলো না। বৈশিষ্ট্য চেঞ্জ করেনি মানে তার বন্ধনের কোনো ভাঙন হয়নি, অর্থাৎ এখানে যে পরিমাণ যেগুলো পরমাণু ছিল সেই পরমাণুগুলো আগের মতোই বন্ধন শক্তিতে আবদ্ধ আছে। তার মানে এই পরমাণুগুলোর মধ্যে একটা শক্তিশালী কোনো একটা ব্যাপার স্যাপার জড়িত আছে, যার কারণে পরমাণুগুলো বিচ্ছিন্ন হচ্ছে না বা বৈশিষ্ট্য চেঞ্জ করতেছে না। এই শক্তিশালী বিষয়টাই হচ্ছে রাসায়নিক বন্ধন। অর্থাৎ যে শক্তির বলে অণুতে পরমাণুগুলো পরস্পরের সাথে যুক্ত থাকে, যে শক্তির বলে অণুতে পরমাণু সমূহ পরস্পরের সাথে শক্তিশালীভাবে আবদ্ধ থাকে, সেটাকেই বলা হচ্ছে রাসায়নিক বন্ধন। আচ্ছা, এবার আমরা আলোচনা করব ক্যাটায়ন এবং অ্যানায়ন এই ধারণাটা নিয়ে। আমরা আবার ওই একই যৌগের উদাহরণ দেব, এটা বোরিং হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে একেবারে পরিচিত জিনিস দিয়ে উদাহরণ দিলে এটা সহজে মস্তিষ্কে প্রবেশ করা হয়। এটা যেহেতু অনলাইন ক্লাস, খুব কঠিন জিনিস হলে সাধারণত মানুষের কনসেন্ট্রেট থাকে না। তো আমরা এই আবার যদি সোডিয়াম ক্লোরাইডের উদাহরণ দেই, তাহলে এই সোডিয়াম ক্লোরাইড যে গঠিত হয়েছিল সেটা কিভাবে? সোডিয়ামের 11টা ইলেকট্রন, 11টা ইলেকট্রন, এটা হচ্ছে 2 8 1। এই যখন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে তাহলে অষ্টক তত্ত্ব অনুযায়ী তার 8টা ইলেকট্রনের সেট পূরণ করতে গেলে তাকে হয় 7টা গ্রহণ করতে হবে, নাহলে একটা ত্যাগ করতে হবে। তো এই ক্ষেত্রে 7টা ইলেকট্রন, এই বিপুল পরিমাণ ইলেকট্রন তার পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। তাই সোডিয়াম কি করে? সোডিয়াম তখন একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়। সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়, কারণ যখনই কোনো জায়গা থেকে স্বাভাবিকের চেয়ে ইলেকট্রন সরে যায় তখন সেটা প্লাস হয়ে যায়, আর স্বাভাবিকের চেয়ে বেশি ইলেকট্রন খাইলেই সেটা হয়ে যায় ঋণাত্মক। আচ্ছা, এখন এই যে ইলেকট্রনটা ছেড়ে দিল, ইলেকট্রন কিন্তু ফাঁকা জায়গায় আর ঘোরাঘুরি করতে পারবে না। এই ইলেকট্রনটা গ্রহণ করার জন্য ওখানে কাউকে না কাউকে উপস্থিত থাকতে হয়। তাহলে এই উপস্থিত হিসেবে কে ছিল? ক্লোরিন। ক্লোরিন কিন্তু সেই ইলেকট্রনটা গ্রহণ করে ক্লোরিন মাইনাস আয়নে পরিণত হয়। পরবর্তীতে এই সোডিয়াম প্লাস আয়ন এবং ক্লোরিন মাইনাস আয়ন এই দুজন মিলেই তৈরি করে সোডিয়াম ক্লোরাইড। তাহলে এই যে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন আর ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন গঠনের মাধ্যমে একটা যৌগ তৈরি হলো, এটাকেই বলা হচ্ছে আয়নিক যৌগ। এই যে আয়ন তৈরির মাধ্যমে যে যৌগ তৈরি হচ্ছে, আর এই যে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হচ্ছে, আর ইলেকট্রন আয়নে ঋণাত্মক, ইলেকট্রন গ্রহণের মাধ্যমে ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে, এই ধনাত্মক আয়নকেই বলা হচ্ছে ক্যাটায়ন আর ঋণাত্মক আয়নকে বলা হচ্ছে অ্যানায়ন। ক্যাটায়ন আর অ্যানায়ন। তাহলে আমরা বুঝলাম এখানে ক্যাটায়ন এবং অ্যানায়ন। আচ্ছা, এর পরের টপিকস, এর সাথেই আমরা 2 সেকেন্ডে মিলাই দিতে পারি যে আয়নিক বন্ধন তাহলে কাকে বলে। এই যে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়ন এবং ইলেকট্রন গ্রহণ করে ঋণাত্মক আয়ন গঠনের মাধ্যমে যে বন্ধন গঠিত হয় সেটাকেই বলা হচ্ছে আয়নিক বন্ধন। মানে আয়ন তৈরির মাধ্যমে গঠিত হয় বিধায় এর নাম দেওয়া হয়েছে আয়নিক বন্ধন। আর অপরদিকে দেখা যায় আর একটা টপিকস আমাদের আছে সেম ধরনের, সেটা হচ্ছে সমযোজী বন্ধন। এখন সমযোজী বন্ধন কি?
তো এবার আমরা 10 নম্বর টপিক নিয়ে আলোচনা করব, সমযোজী বন্ধন। তো এই সমযোজী বন্ধনের জন্য আমরা আবার এই পানির অণুটা উদাহরণ দিতে পারি। এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে অক্সিজেন, যার প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন আছে এবং শেষ কক্ষপথ বা দ্বিতীয় কক্ষপথে 6টা ইলেকট্রন আছে। এখন এই স্থিতিশীলতা অর্জন করতে গেলে এর শেষ কক্ষপথে অষ্টক পূরণ করতে হবে, অর্থাৎ 8টা ইলেকট্রনের সেট পূরণ করতে হবে। কিন্তু এর সাথে যুক্ত হওয়ার জন্য কে আসতেছে? হাইড্রোজেন আসতেছে। হাইড্রোজেনের এর যাই প্রথম কক্ষপথ তাই শেষ কক্ষপথ একটা ইলেকট্রন আছে, একটা ইলেকট্রন নিয়ে সে এখানে যুক্ত হলো, এখানে একটা ইলেকট্রন নিয়ে আর একটা হাইড্রোজেন এসে যুক্ত হলো। এখন আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি, এখানে কিন্তু কেউ কাউকে ইলেকট্রন একেবারে শর্ত ছাড়াই দিয়ে দেয়নি। কি করছে যে উভয়েরই শেষ কক্ষপথে অষ্টক বা দুইয়ের তত্ত্ব ফলো করার জন্য তাদের 2টা অথবা 8টা ইলেকট্রনের সেট পূরণ করার দরকার ছিল। এই কারণে দুইটা হাইড্রোজেন এসে অক্সিজেনকে দুইটা ইলেকট্রন শেয়ার করলো এবং অক্সিজেনও আবার হাইড্রোজেনকে একটা করে ইলেকট্রন শেয়ার করে উভয়ের ক্ষেত্রে একজনকার দুইয়ের নিয়ম আর একজনকার অষ্টকের নিয়ম পূরণ করে তারা একটা স্থিতিশীলতা অর্জন করলো বা একটা যৌগ গঠন করলো। তো এই ধরনের ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ না করে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে যখন কোনো বন্ধন গঠিত হয় অধাতু আর অধাতুর মধ্যে, তখন সেটাকে বলা হচ্ছে সমযোজী বন্ধন। এবং ফাইনালি আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের বৈশিষ্ট্য। এটা আর আমি লিখে উদাহরণ দিচ্ছি না। আমরা যখন আয়নিক যৌগ নিয়ে আলোচনা করছিলাম, আয়নিক যৌগের ক্ষেত্রে আমরা দেখছিলাম যে ইলেকট্রন ত্যাগ করে কোনো একজন ধনাত্মক আয়নে পরিণত হচ্ছে এবং ইলেকট্রন গ্রহণ করে অন্য কেউ একজন ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে। এই যে একটা বৈদ্যুতিক চার্জ তৈরির মাধ্যমে এই যে শক্তিশালী বন্ধন গঠিত হচ্ছে বা শক্তিশালী একটা যৌগ গঠিত হচ্ছে, এইটাকে বলতেছিলাম আমরা আয়নিক বন্ধন বা আয়নিক যৌগ। আয়নিক বন্ধনের মধ্যে যে আয়নিক যৌগের মধ্যে যে বন্ধন থাকে সেটাকে বলা হয় আয়নিক বন্ধন। তো যেহেতু এটা শক্তিশালী বৈদ্যুতিক চার্জ তৈরির মাধ্যমে তৈরি হচ্ছে, সে কারণে এই ধরনের বন্ধনগুলো হয় খুবই শক্তিশালী। আর অপরদিকে সমযোজী বন্ধনের ক্ষেত্রে কি ঘটনা ঘটে, এখানে ইলেকট্রন আদান প্রদান হয় না, ফলে চার্জ তৈরি হয় না, শুধু শেয়ারের মাধ্যমে বন্ধন গঠিত হয়, ফলে এগুলো মোটামুটি দুর্বল হয়ে থাকে আয়নিক যৌগের ক্ষেত্রে, আয়নিক যৌগের তুলনায়। আর দ্বিতীয়ত হচ্ছে এই আয়নিক যৌগ যেহেতু আয়ন তৈরির মাধ্যমে গঠিত হয়েছে, তাই এগুলো গলিত বা দ্রবীভূত অবস্থায় আবার আয়ন আকারেই ভেঙে যায়। আর আয়ন আকারে ভেঙে গেলে যেখানে আয়ন বা চার্জ থাকে সেখানে কিন্তু বিদ্যুৎ পরিবহন হয়, ফলে এগুলো গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে। কিন্তু সমযোজী যৌগ বেশিরভাগ ক্ষেত্রেই যদি এটা পোলার যৌগ না হয় তাহলে তারা সাধারণত বিদ্যুৎ পরিবহন করে না। এই আমাদের মোটামুটি আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এখানে আরো কিছু বৈশিষ্ট্য আছে, কিন্তু ভিডিওটা দীর্ঘায়িত করতে যাচ্ছি না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে আবার সুন্দরভাবে এবং সুন্দর কোনো টপিকস নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।